আসসালামু আলাইকুম। প্রথমে একটা কাজ করেন, যারা ছবি তুলছেন তারা একটু এই ফ্যানের পিছনে চলে যান, ওইদিকে চলে যান, আরো ওইদিকে যান। একটা কারণ আছে, আপনারা আরো পিছিয়ে যান, এই ফ্যানের পিছিয়ে যান। এই ফ্যানটাকে এখন ঘুরে ওনাদের দিকে দেন, পুরা ঘুরান, পুরা ঘুরান, আমাদের দিকে, আরো বামে ঘুরান, ওইদিকে ঘুরান, ওইদিকে, আমাদের দিকে যাতে না আসে, এদিক পর্যন্ত যাবে, এভাবে থাক, বাস। এখানে কয়েকটা জিনিস দেখার মতন। একটা হচ্ছে যে একটু সরেন ক্যামেরাম্যানরা, ওনারা একটু বাতাসটা পান, একটু সরেন। আমি সবসময় খেয়াল করি, এই রাজনীতিবিদরা সবসময় দেখি মানুষের জন্য অনেক কিছু বলে টলে, কিন্তু ফ্যানের বাতাস পাচ্ছি আমরা রাজনীতিবিদরা, আপনারা গরমে এখানে বলতেছেন, এটা কারণ মানে আমি বসার পর থেকে আমি এটা ভাবছিলাম আর কি। এই যে ধরেন আপনারা গরমে ঘামতেছেন, আমরা এখানে ফ্যানের বাতাস খাচ্ছি, তারপরে বড় বড় কথা বলতেছি, এগুলো মানায় না। আমি আশা করি আপনাদের, প্রথমত আমি দুঃখ প্রকাশ করছি এত গরমের মধ্যে আপনারা বসা।